বাংলা সাহিত্যের শেকড় সন্ধানী উপন্যাসিক হিসেবে পরিচিত তুমুল জনপ্রিয় কথাসাহিত্যিক শফীউদ্দীন সরদার। ইতিহাস আশ্রিত উপন্যাস লিখে তিনি বাংলা সাহিত্যে ভিন্ন মাত্রা সংযোজন করেছেন। চাপা পড়া ইতিহাসের কংক্রিটের দরজা যেসব ঐতিহাসিক লেখক নিপুণ হাতে সাহিত্যের হাতুড়ি শাবল চালিয়ে আলগা করেছেন, তাদের মধ্যে শফীউদ্দীন সরদার অন্যতম। ব্রিটিশ সাম্রাজ্যবাদী ইতিহাসের জাঁতাকলে পড়ে উপমহাদেশের সত্যিকারের ইতিহাসের ওপর যতটা অবিচার হয়েছে, পৃথিবীর অন্য কোনো জনপদে এমন হয়েছে কিনা সেটি মিলিয়ন ডলারের প্রশ্ন। সেই সাম্রাজ্যবাদী ইতিহাসের পরতে পরতে লুকিয়ে থাকা উপাত্ত নিয়ে পরম মমতায় কলম চালিয়ে উপন্যাস সৃষ্টি করেছেন শফীউদ্দীন সরদার। শফীউদ্দীন সরদার ১৯৩৫ সালে নাটোর জেলার হাটবীলা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে শিক্ষাবিদ, গবেষক, অবসরপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট। সর্বোপরি তিনি আমাদের কাছে একজন সফল ঐতিহাসিক ঔপন্যাসিক। ইতিহাস ও ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করা এই লেখক পাদপ্রদীপের আলোয় আসেন ৯০ দশকের শেষের দিকে। দৈনিক ইনকিলাবে ধারাবাহিকভাবে প্রকাশিত বখতিয়ারের তলোয়ার নামক ইতিহাস আশ্রিত উপন্যাসের মাধ্যমে সাহিত্যিক মহলে পরিচিতি লাভ করেন, যেটি মদিনা পাবলিকেশনস থেকে বই আকারে প্রকাশিত হয় ১৯৯২ সালে। বইটি প্রকাশিত হওয়ার পরপরই পাঠক, সমালোচক ও সুধীজনদের কাছে ব্যাপকভাবে সমাদৃত হয়। বইয়ের বর্ণনায় ভাষাশৈলী, ঘটনার ধারাবাহিকতা, সংঘটিত সময়ের জীবনযাত্রার যথার্থ উপস্থাপন, পাত্রপাত্রীর সংলাপে পরিমিত বোধ, ইতিহাসের যথার্থ উপাদান প্রভৃতি মিলিয়ে পাঠক সমাজ বিশ্বাস করে একজন প্রতিশ্রুতিশীল লেখকের আগমন ঘটতে যাচ্ছে বাংলা সাহিত্যে। আর লেখকও পাঠকের বিশ্বাসের প্রতি আস্থা রেখে উপহার দিতে থাকেন একের পর এক সুখপাঠ্য ঐতিহাসিক উপন্যাস। লেখকের কলম থেকে ৫০ উপন্যাসের মধ্যে ৩৫টি ঐতিহাসিক উপন্যাস। বাংলা সাহিত্যের এককভাবে ঐতিহাসিক উপন্যাস লিখে শফীউদ্দীন সরদারকে ছাড়িয়ে যেতে পারেননি এই অঙ্গনে বিচরণ করা আর কেউই। এই ৩৫টি উপন্যাসের ইতিহাসের বিস্তৃতি হল ১২০৪ সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির আগমন পরবর্তী সময় থেকে বাংলাদেশের স্বাধীনতা উত্তর সময় পর্যন্ত। ১৯৫০ সালে ম্যাট্রিকুলেশন পাশ করার পর রংপুরের কারমাইকেল কলেজ থেকে তিনি আইএ পাশ করেন। বিএ এবং এমএ ডিগ্রি লাভ করেন তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। তিনি ইউনিভার্সিটি অব লন্ডন থেকে ডিপ্লোমা ইন এডুকেশন ডিগ্রি লাভ করেন। সে সময় মুক্তিযুদ্ধের দামামা বেজে উঠলে তিনি পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের পক্ষে যুক্তরাজ্যের জনমত গঠন করেন। তিনি নিজ গ্রামের স্কুলে প্রধান শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। একে একে রাজশাহী সরকারি কলেজ ও রাজশাহী ক্যাডেট কলেজে অধ্যাপনা করেন। তিনি বানেশ্বর সরকারি কলেজ ও নাটোর রানী ভবানী সরকারি মহিলা কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৮২ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত তিনি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট হিসেবে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। তার রচিত প্রথম সামাজিক উপন্যাস চলন বিলের পদাবলী দেশের কোনো প্রকাশনা সংস্থা প্রকাশ না করায় তিনি আজীবন ঐতিহাসিক ও সামাজিক উপন্যাস রচনার সিদ্ধান্ত নেন।
সেই থেকে তিনি একে একে রচনা করেন রূপনগরের বন্দী, বখতিয়ারের তলোয়ার, গৌড় থেকে সোনারগাঁ, যায় বেলা অবেলায়, বিদ্রোহী জাতক, বারো পাইকার দুর্গ, রাজবিহঙ্গ, শেষ প্রহরী, বারো ভূঁইয়ার উপাখ্যান, প্রেম ও পূর্ণিমা, বিপন্ন প্রহর, সূর্যাস্ত, পথহারা পাখি, বৈরী বসতি, অন্তরে অন্তরে, দাবানল, ঠিকানা, ঝড়মুখো ঘর, অবৈধ অরণ্য, দখল, রোহিণী নদীর তীরে ও ইমানদারের মতো জনপ্রিয় ঐতিহাসিক উপন্যাস। এছাড়াও তিনি অপূর্ব অপেরা, শীত বসন্তের গীত, পাষাণী দুপুরের পর, রাজ্য ও রাজকন্যারা, সাত পণ্ডিত, মুসাফির ও গুনাহগার নামে বেশ কয়েকটি সামাজিক উপন্যাস উপহার দেন। তার রচিত ভ্রমণ কাহিনী সুদূর মক্কা মদিনার পথে, কল্পকাহিনী সুলতানার দেহরক্ষী, রম্য রচনা রাম ছাগলের আব্বাজান, চার চাঁদের কেচ্ছা ও অমরত্বের সন্ধানে উল্লেখযোগ্য। শফীউদ্দীন সরদার তৎকালীন রাজশাহী বেতারের নাট্য বিভাগের পরিচালক, প্রযোজক এবং অভিনেতা ছিলেন। তার শতাধিক নাটক রাজশাহী বেতারে প্রচারিত হয়। খেতে খামারে নামের বিপুল জনপ্রিয় একটি সাপ্তাহিক অনুষ্ঠান পরিচালনা করতেন তিনি। তিনি বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের সহ সভাপতির দায়িত্ব পালন করেন। শফীউদ্দীন সরদার মূলত ঐতিহাসিক উপন্যাসের জন্য বিখ্যাত। তার লেখায় মুসলিম ইতিহাস ও সংস্কৃতির প্রতিচ্ছবি ফুটে ওঠে। ইতিহাস নির্ভর উপন্যাসের মাধ্যমে তিনি পাঠকের কাছে বাংলার মুসলিম ঐতিহ্য তুলে ধরেন। তার রচনাগুলির মধ্যে ইসলামী সভ্যতা, বাংলার সুলতানি ও মোগল আমলের সমসাময়িক যুদ্ধ, দেশপ্রেম ও বীরত্বগাথা বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। আজকে এই মহান ব্যক্তির ৯০তম জন্মদিন।